নন্দীগ্রাম ১ নম্বর ও নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রায় ৬৫০ জনকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন suvendu adhikari ডার্বি বন্ধ করে ১৬৩ ধারা জারি করে পুলিশি অত্যাচার নিয়ে মন্তব্য করে বলেন,
144 ধারা জারি করলো বিধাননগর পুর তরফে।
এখন 163, নট 144।
হ্যাঁ, তারা জারি।
নতুন ন্যায় সংহিতাতে এটা 163। এটা অত্যন্ত লজ্জাজনক যে এই রাজ্যের সরকার তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারছেই না, অন্যদিকে একটা খেলা যেখানে কোনো রাজনীতির সম্পর্ক নেই সেটা আয়োজন করতে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে আমরা পদত্যাগ চাই, আর তার পুলিশের লোকেরা 163 না করে কেন্দ্রীয় সরকারকে তো হাত পা ধরতে পারতেন যে প্যারামিলিটারি দিন, ডার্বিটা হোক।
এরপর রাজারাম চক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক আসুন মঞ্চে। শেখ মেহবুব আলম, সুমিতা বেরা, বিপাশা দাস, জেনিয়া পারভিন, সামিনা খাতুন, শ্রীপর্ণা প্রধান, কাকলি মান্না, সুমাইয়া খাতুন, সারিয়া আজমিন খান।
পশ্চিমবাংলার মানুষ খেলা পাগল, বিশেষ করে ফুটবল। তাদের সেন্টিমেন্টে, তাদের উৎসাহে আঘাত দেওয়া হয়েছে। আবার প্রতিবাদ যারা করতে গেছেন, আমি দেখছিলাম ছবিতে,
এরপর মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
ইস্ট বেঙ্গল
তাদেরকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে।
মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাধ্যমিক হয়ে গেছে, আপনারা মঞ্চে উঠবেন।
দেশের সর্বোচ্চ আদালত তারা সুমোটো নিয়েছেন, এটা অত্যন্ত উৎসাহজনক এবং আমরা সকলে আশাবাদী।
এখন জিজ্ঞাসাবাদ, তার নির্যাতিতা যিনি মারা গেছেন তার বাবা মা চাইছে জিজ্ঞাসাবাদ নয়, অবিলম্বে তার গ্রেপ্তার।
এরপর প্রস্তুত থাকবেন রাজারাম চক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক,
আমরাও চাই। সুখেন্দু শেখর রায় আজকে যে টুইট করেছেন, এটা তো আমরা বেশ কয়েকদিন ধরে বলছি। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, ডক্টর SP Das, এদেরকে কাস্টডিতে নিয়ে জেরা করা হয়েছে,
রাজারাম চক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক শেখ Mehboob Alam, কবিতা বেরা, বিপাশা দাস, জিনিয়া পারভিন, সামিনা খাতুন, শ্রীপর্ণা প্রধান, কাকলি মান্না, সুমাইয়া খাতুন, সারিয়া আজমিন খান।
অনেক পুজো কমিটি দুর্গাপুজো 85,000 টাকা নেবে না বলে ইতিমধ্যে বলেছেন কলকাতা এবং জেলা।
এটা তাদের সঠিক সিদ্ধান্ত।
শাসক দলের সাংসদ বা চিকিৎসক কাউকেই ছাড় দেওয়া হচ্ছে না।
মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
সুখেন্দু শেখর রায়কে যেরকম ভাবে
মনুচক মিলন
আমি
ডাকা হচ্ছে,
বিদ্যানিকেতন মাধ্যমিক সংগতি কর, সৌমাভ পাত্র, রঞ্জিত পাত্র, অভিজিৎ গিরি, সায়ন্তন সামন্ত, দীপান্বিতা গিরি।
নিজে ভুক্তভোগী, 50-এর কাছাকাছি মামলা করেছি। আমি নিজে ভুক্তভোগী, মহামান্য উচ্চতর আদালত আমাকে প্রোটেকশন দিয়ে রেখেছেন। এটাই সরকারের একমাত্র অস্ত্র।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক,
এই সরকারের সঙ্গে মানুষ নেই, পুলিশ দিয়ে করছে।
গোকুলনগরের নির্যাতিতার সঙ্গে দেখা করলেন এবং
গতকালই আমি নির্যাতিতার স্বামী, তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। এটা প্রথমত বলেনি নিন্দনীয়, দ্বিতীয়ত বলেনি এটা পারিবারিক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তৃতীয়ত বলেনি ভিডিওতে যাদের দেখা গেছে পুলিশ তাদের ধরেছে এবং ধরা উচিত।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
ইতিমধ্যে 5 জনকে ধরেছে, আমাদের কোনো আপত্তি নেই।
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
আমি যারা পরিযায়ীরা এসেছিলেন, যারা মমতা ব্যানার্জির কোম্পানির কর্মচারীরা এসেছিলেন, তাদেরকে আমি বলবো, আপনার রথিবালা আড়ির বাড়িতে গেলেন না কেন?
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
এই নির্যাতিতা যদি মহিলা হন, আমি তো বলছি নিন্দনীয়। সৌরভ আমাদের আগে BJP করতো, জয়দেবের সঙ্গে তৃণমূলে গেছে। আমি কাল রাত্রেই অভিজিতের ফোন থেকে কথা বলেছি, সৌরভ নিন্দা করেছি।
শামসাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ, শামসাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক, শামসাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক।
আমি বলছি এটা পারিবারিক। ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে, যদি কেউ বাকি থাকে তাদেরও ধরুক, কেউ বাধা দেবে না এবং আমি কোনো প্রোটেকশন তাদেরকে দেবো না, আমাদের পার্টি থানায় যাবে না, খুব ক্লিয়ার।
জিৎব্রত ভূঁইয়া, অনুব্রত ভূঁইয়া, পবন সাহা, সোমনাথ মাইতি, অরিন্দ বল, মোহাম্মদুল হাসান, আনিসা পারভিন, তানভীর রাজা, শান্তিরাজ, সৌমি রাউত, মরিয়ম খাতুন, আকাশা সুলতানা, সুস্মিতা রাউত,
কিন্তু আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে 60 বছরের রথিবালা আড়ি, শিডিউল কাস্ট মা, তাকে যখন ভোটের দুদিন আগে মাথা থেতলে খুন করা হয় মনসা বাজারে, ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো, তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসছেন, রাজনীতি করতে আসেননি।
শামসাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক। প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যকলা মিলন বিদ্যা নিকেতন মাধ্যমিক।
করছে পুলিশ অ্যারেস্ট করছে, লাঠি চার্জ করছে মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদের উপরে, কি বলবেন?
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার, সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন অনুচক মিলন বিদ্যা নিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না,
অনুচক মিলন বিদ্যা নিকেতন এইচএস।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।